মহালয়ার দিন পারলে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল। বিস্ময়করভাবে জীবন বদলাতে পারে মহালয়ার দিন এই ফুল দিয়ে করা বিশেষ কিছু নিয়ম ও totka. Mahalaya মানেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। শাস্ত্রমতে এই ফুলটি মা দুর্গার অত্যন্ত পছন্দের প্রিয় একটি ফুল। চলতি বছরে মহালয়ার দিন আবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। আগামী 2 অক্টোবর বুধবার মহালয়া পড়েছে। চলতি বছরে যেহেতু মহালয়া এবং সূর্যগ্রহণ একই দিনে হতে চলেছে, সেই কারণে জ্যোতিষ এবং বাস্তু মতে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে পালন করা টোটকাগুলির মধ্যে সবার প্রথমে আপনাদের যা জানাবো, সাধারণত সারা বছরই আমরা সকাল ও সন্ধেবেলা শঙ্খ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্য পুজো করার পর ও সন্ধেবেলা দিনে আমরা দুবার শঙ্খ বাজাই। কিন্তু বলা হয় জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্রে মহালয়া যেহেতু আশ্বিনের অমাবস্যা, সেই কারণে সেদিন ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজালে বাস্তু দোষ দূর হয়। এই দিন বারবার শঙ্খ বাজালে সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। কিন্তু একটা বিষয় এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, তিনবারের বেশি শঙ্খ বাজানো যাবে না, অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে এই মহালয়ার দিন তিনবার করে। মহালয়ার দিন যেহেতু সূর্যগ্রহণ পড়ছে, সে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ ও সাদা ফুল মেশান এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে আপনার মাথার ওপর থেকে পেছন দিকে তিনবার সেই জল ফেলতে হবে। এতে করেও কিন্তু অনেক রকম নেতিবাচক অশুভ শক্তি আপনার জীবন থেকে দূর হয়ে যায়, জীবনে সুখ শান্তি আসতে শুরু করে, কর্মের বাধা দূর হতে শুরু করে। বন্ধুরা, এবারে জানাবো মহালয়ার দিন যে বিশেষ ফুলটি ঘরে আনার কথা শাস্ত্র আমাদের বিধান দেয়, তা কিন্তু শিব শক্তিরও প্রতীক। মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দের এই নীল ফুলটি হল অপরাজিতা বা নীলকণ্ঠ। অপরাজিতা ফুলের এই সহজ টোটকায় মহালয়া ও সূর্যগ্রহণের মহাসংযোগে ভাগ্যের চাকা ঘুরবে, উপচে পড়বে সুখ সাফল্য। তবে জানতে হবে কিভাবে অপরাজিতা ফুল এই মহালয়ার দিন আপনারা ব্যবহার করবেন। অপরাজিতা ফুল কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয়, তাই যারা শনির দশা মহাদশায় ভুগছেন, এই মহালয়া এবং সূর্যগ্রহণের মহাসংযোগে সেই দশা থেকে মুক্তি পেতে এই টোটকাটি করুন। ব্যবসা ও চাকরিতে উন্নতি করতে একটি অপরাজিতা গাছের শেকড় নীল কাপড় দিয়ে বেঁধে নিজের কর্মস্থানে ঝুলিয়ে রাখুন। তার সঙ্গে 21টি অপরাজিতা ফুল শনি মন্দিরে নিবেদন করতে পারেন এই মহালয়ার অমাবস্যা এবং সূর্যগ্রহণের সংযোগে। শনির কুদৃষ্টি কেরিয়ারে সমস্যা দেখা দিলে এই টোটকায় যেমন মুক্তি পাবেন, তেমন শনির বিভিন্ন দশা থেকেও কিন্তু মুক্তি লাভ করা যায় এই ছোট্ট অপরাজিতার টোটকাটি করতে পারলে। এই প্রক্রিয়াটির পূর্ণ ফল পেতে অবশ্যই মহালয়ার দিন থেকে শুরু করে পরপর 9 দিন মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালাতে হবে। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালবেন। পরের দিন সকালে সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর 9 দিন এই প্রক্রিয়াটি করলে জীবন থেকে নানা সমস্যা কেটে যাবে। অর্থ সংকট কাটিয়ে আর্থিক উন্নতি করতে জেনে নিন অপরাজিতা গাছের ফুল এবং মূলের ব্যবহার। অপরাজিতা গাছের মূল, এক্ষেত্রে আপনাদের শ্বেত অপরাজিতার মূল লাগবে। এই দেবীপক্ষের সূচনা থেকে নিয়ে অর্থাৎ মহালয়া থেকে নিয়ে দুর্গাপূজার নবমীর দিনের মধ্যে যে কোনো একদিন একটি রূপোর কৌটোয় ভরে আপনাদের অর্থ ও সম্পত্তির জায়গায় তুলে রাখতে পারেন। এতে অর্থ প্রাপ্তি হয়, অর্থ সম্পদের ভাগ্য চাঙ্গা হয়। এছাড়াও এই মহালয়া থেকে নবমীর দিন পর্যন্ত যে কোনো একদিন আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে অপরাজিতা গাছ পারলে রোপণ করুন, এটিও কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এর পাশাপাশি এই দিন শ্বেত অপরাজিতার মূল 1 বা 2 ইঞ্চি মতো তুলবেন। তারপর সেটাকে ভালো করে পরিষ্কার করে শ্বেত চন্দন মাখিয়ে নেবেন। এরপর লাল বা সাদা কাপড়ে জড়িয়ে আপনারা মা দুর্গার চরণে রেখে সেটাকে পুজো অর্চনা করবেন। এরপর সাদা সুতো দিয়ে কোমরে ধারণ করতে হবে। আর যদি হাতে ধারণ করেন বা বাহুতে, মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে ধারণ করবেন। মহালয়ার দিন মা দুর্গাকে আপনারা 11টি নীল অপরাজিতা অবশ্যই অর্পণ করবেন, এতে মনস্কামনা পূর্ণ হয়। এই অপরাজিতা ফুলের totka পালনের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, মহালয়ার দিন আপনারা ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করা যাবে না, তাহলে totka কিন্তু ফল প্রদান করবে না। মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে আমাদের আজকের বলা এই টোটকাগুলি পালন করে আশা রাখি আপনারা উপকৃত হবেন, আপনাদের মঙ্গল হবে। সেই প্রার্থনা মা দুর্গার কাছে রেখে আজকের এই সনাতনী বার্তাটি এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও দেখা হবে। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় মা দুর্গা।